হয়েছে, ধন্যবাদ। কাছিহারানিয়া আইপিএম কৃষক মাঠ স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে। আমরা আজকে আইপিএম ক্লাব সেশন 4-এ আছি। তো এই জায়গায় একটা গুরুত্বপূর্ণ সেশন আছে যে 5 বৃদ্ধের ঝগড়াটে লাঠি খেলা বা 5 বৃদ্ধ পুত্রের ঝগড়াটে লাঠি খেলা। তো এই লাঠি খেলাটা আমরা একটা ছোট্ট নাটিকার মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। সেটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, এর মধ্যে কি শিক্ষণীয় দিক আছে। তো ধন্যবাদ।
আমি দেবো। বাবা বাবা, সংসারের যে অবস্থা দেখছি, তা আমার যা জমির অংশ আছে আমার একটু লিখে দেন।
হ্যাঁ বলো, কি বলবে? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
বাবা বাবা,
হ্যাঁ বলো ইন্দ্র, কি বলবে তুমি বলো।
আমার এক্ষুনি 50,000 টাকার দরকার বাবা।
50,000?
হ্যাঁ,
কেন এত টাকা তুমি কি করবে?
আমার ব্যবসায় লস হয়ে গেছে বাবা। এই 50,000 টাকা আজকের মধ্যে না দিতে পারলে,
তোমার ব্যবসায় লস হয়ে গেলে বললে তো আমি সে পয়সা দিতে পারবো না।
তা না পারলে তো আজকের মধ্যে আমাকে
ইচ্ছা মতো তুমি যে খরচ করবে পয়সা তো আমি দিতে পারবো না।
ওরা আমার নামে কেস করবে বাবা, তা না হলে আমাকে ওরা জেলে ধরে নিয়ে যাবে।
ধরে নিয়ে গেলেও আমার কোনো আসে যায় না। যাও, তোমার ইচ্ছা মতো তুমি খরচ করবে, পয়সা আমি দিতে পারবো না। এখন আমার বয়স হয়েছে, আমি এত পয়সা কোথায় পাবো বলতে পারো?
তা বললে তো আমি শুনবো না বাবা। তাহলে আমার ভাগের ভাগ আমাকে সব দিয়ে দাও, আমি বেঁচে গেলে আমার তাদের পয়সা শোধ করে দেবো।
ভাগের ভাগ, ভাগের ভাগ, ভাগের ভাগ। এখনো যে আমার তিনটে মেয়ে আছে, তাদের ভাগের ভাগ কে বুঝে দেবে বলতে পারো?
আমি আজকে এখন চলে যাচ্ছি, আর সন্ধ্যের মধ্যে আমার টাকা পয়সা সব বুঝে দেওয়া চাই, তা না হলে আমি শুনবো না।
আচ্ছা দেখছি আমি কি করতে পারি।
বাবা বাবা বাড়িতে আছেন বাবা?
হ্যাঁ কি বলবে বলো।
আমার জমির ভাগ এক্ষুনি দিয়ে দেওয়া লাগবে।
জমির ভাগ?
হ্যাঁ,
ও বললো ব্যবসায় লস, তুমি বলছো জমির ভাগ। আমার কি কি পেয়েছো তোমরা?
আমার সন্ধ্যার মধ্যে আমার জমির ভাগ দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জমির ভাগ তুমি নিতে পারবে, যাও এখন তুমি চলে যাও।
দাঁড়া এখানে।
বাবা বাবা,
হ্যাঁ বলো কি বলবে?
আমাকে যৌতুকের টাকা এক্ষুনি দিতে হবে। আমার ঘরে আমার এক্ষুনি বাড়িতে রাখতে চাচ্ছে না বাবা।
যৌতুকের টাকা কেন, কি হয়েছে, কি হয়েছে?
50,000 টাকা না দিলি আমি না একটা সপ্তাহ এখানে থাকবো, আর থাকবো না বাবা।
50,000 কেন? 50,000 টাকা আমি এখন কোথায় পাবো?
ওরা আমার কি জ্বালা যন্ত্রণা, কত কষ্ট দিচ্ছে বাবা এই যৌতুকের জন্যই বাবা।
কেন আমি এখনই এত টাকা কোথায় পাবো?
দাদা
দাদা দাদা
দাদা দাদা, ওরা আমার কি জ্বালা যন্ত্রণা কষ্ট বাবা। আমার এই 50,000 টাকা এই যৌতুক না দিলে আমার বাড়ির ওপর তুলতে না, আমার কোনো সংসারে কোনো স্থায়ী দিচ্ছে না দাদা।
তো ঠিক আছে, বাবার সাথে আমি বলে থাকবো না, যাও এখন। ওদের কাছে দিচ্ছি।
দাদা
দাদা, দাদা, বাবা কোথায়?
এই তো আমি এখানে বসে আছি, বলো কি বলবে?
বাবা আমার এক্ষুনি 5000 টাকা লাগবে ফর্ম ফিল আপের জন্য, 4টের মধ্যে।
5000? 5000 টাকা কি মুড়ির মাংস নাকি যে ইচ্ছা মতো চাইলে দেবো?
হ্যাঁ, 5000 টাকা লাগবে। ইচ্ছা মতন চাইলে দেবো কিনা আমি তা জানি না। আমার 5000 টাকা লাগবে 4টের মধ্যে। 5000 টাকা না দিলে আমি কিন্তু শুনবো না।
চারটের মধ্যে
4টের মধ্যে আমার 5000 টাকাই দরকার।
আমি কোথায় পাবো অত টাকা এখন?
কোথায় পাবা তা আমি জানি না। আজকে সন্ধ্যার মধ্যে আমার 5000 টাকা চাই।
আচ্ছা
আজকে 4টের সময় আমার ফর্ম ফিল লাস্ট ডেট, আমার এই 4টের সময় টাকাই দিতে দেওয়া লাগবে।
ঠিক আছে।
বাবার সাথে বলো।
হ্যাঁ বলো, তোমার একে একে সবাই বলো।
বাবা, আমার টাকা পয়সা না হলে তো আজকের ভিতরে ওরা কেস করার কথা বলছে, আজকে সন্ধ্যার ভিতরে আমার টাকা দিতেই হবে।
আচ্ছা তোমার কি কি খবর?
আমার আছে জমির ভাগ দিতে পারলাম।
জমির ভাগ। আচ্ছা তোমার কি খবর?
আমার 50,000 টাকা যৌতুক না দিলে ওরা আমার বাড়িতে রাখতেন না।
তোমার কি খবর?
আমার ফর্ম ফিল আপের টাকা দরকার বাবা, আজকে 4টের মধ্যে আমার লাস্ট ডেট, টাকাই দরকার আমার।
আচ্ছা তোমার কি খবর?
আমার তো ব্যবসায় লস হয়ে গেছে, সে টাকা যদি আজকের ভিতরে না দিতে পারি তাহলে ওরা আগামী দিন সন্ধ্যায় কেস করবে।
এরা দেখছি আমার অকালে মৃত্যুবরণ করতে হচ্ছে এদের জ্বালায়। আমি এখন কি করব? আমার তো বয়স হয়েছে, আমি এখন কি করব? তোমরা বলো আমি এখন কি করতে পারি? বুঝেছি। আচ্ছা তোমরা একটা পরীক্ষা দাও, এই লাঠিগুলো একত্রিত করা, তোমরা একে একে ভাঙো তো দেখি কেমন করে ভাঙতে পারো কিনা।
পারলাম না ভাঙতে।
পারলাম না বাবা।
হ্যাঁ এবার ওকে দাও।
না পারলাম না বাবা ভাঙতি।
হ্যাঁ এবার ইন্দ্র তুমি নাও।
বাবা তো আমার দ্বারা মোটা সম্ভব না বাবা। বাবা রে বাবা।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি, আমি সব বুঝেছি, আমি সব বুঝেছি। এবার দেখি।
টান দাও না একটা করে।
হ্যাঁ এইবার তুমি ধরো, ওইটা ভাঙো তো দেখি কি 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 ভাঙতে পারো কিনা।
কি খায়,
এইবার এইটা তুমি নাও তো দেখো ভাঙতে পারো কিনা।
একের লাঠি ভেঙে গিয়ে বাবা,
এইবার এইটা তুমি নাও তো দেখি ভাঙতে পারো কিনা। এইবার এইটা তুমি নাও তো দেখো ভাঙতে পারো কিনা।
এই তো সহজেই ভেঙে গেল বাবা।
আর এইটা তোমার। তাহলে তাহলে তোমরা বুঝেছো, কি বুঝেছো বলতে পারো?
বুঝেছি বাবা।
বলো তো তোমরা কি বলতে পারো, কি বুঝলে?
একের লাঠি আর একের বোঝা
আর একের বোঝা বাবা।
সবাই একসাথে থাকলে কেউ কিছু কোনো ভাঙা যাবে না।
একসাথে থাকলে আমাদের পাঁচজনের লাঠি ভাঙতে চলতে চলতে আমাদের।
আর
তাহলে তোমরা যে ভাগ বাটা করি
তাহলে তোমরা যে এইভাবে একে একে আমার কাছে এই ভাগ ভাগ
তো আমাদের ভুল আমরা বুঝতে পারছি।
আমাদের ভুল আমরা বুঝতে পারি বাবা, তোমার এই ছেলে লম্পট, এই ছেলে 50,000 টাকা তোমার মাগি বেরিয়ে।
করে নিতে যাচ্ছ,
বাবা আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি বাবা, তুমি আমাদের ক্ষমা করে দাও বাবা।
তাহলে তোমরা বলো, তোমরা সবাই বলো, দশের লাঠি একের বোঝা।
লাঠি একের বোঝা।